ভাইরা আমার, এখানে আজকের আলোচনার মধ্যে মূল যে কথা সেটা হলো প্রকৃতপক্ষে যে সত্যিকার অর্থে ইমানওয়ালা ব্যক্তি, ইমানদার ব্যক্তি, তার দুনিয়ায় পরীক্ষাও তত বেশি। এত কঠিন পরীক্ষা, তার প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পরীক্ষা। সে তো হারাম খেতে পারবে না, হারাম পথে চলতে পারবে না, হারাম উপার্জন করতে পারবে না। আল্লাহর দিন কায়েমের জন্য নিজেকে বিলিয়ে দিতে হবে। উপার্জন অর্থাৎ যা কিছু আছে সেটা দিয়েও আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য লেগে যেতে হবে, চলতে হবে। এর মধ্যে কত বাধা বিপত্তি সব কিছু উপেক্ষা করে আল্লাহ কি পরীক্ষা করে দেখবেন না? সত্যিকার অর্থে ইমানের দাবিতে কে প্রকৃতপক্ষে মোমেন আর সত্যি মুখে মুখে দাবিদার কোন মোমেন? এই আয়াতগুলি সংক্ষেপে আমি পড়ে শেষ করে দেব। ভাইরা আমার, এখানে অন্য আয়াতের মধ্যে আসছে, তোমরা ভুলে যেও না। শোনো, ফাকাইফা ইযা জাআ, এখানে এই ছোট্ট একটা আয়াত রয়েছে, সেটা হলো কি অবস্থায় না তখন হবে যখন তোমাদের সামনে তোমাদের রসুল প্রত্যেকটা কাজের সাক্ষীদাতা হিসেবে দাঁড় করানো হবে। দুনিয়ায় কে পিঠ বাঁচাইছো না সত্যিকার অর্থে আল্লাহর দিনকে ভালোবেসে আল্লাহর দিনের জন্য পাগল পারা হয়ে জমিনে লেগেছ, আল্লাহকে তোমাদেরকে পরীক্ষা করে দেখবেন না, পরীক্ষা করবেন না? এই ছোট্ট একটা আয়াতের মধ্যে, এইখানে ছোট্ট একটা আয়াত আমি পড়ি, এই আয়াতটা পড়লে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। সেটা হলো আমাদের প্রত্যেকটা কর্মের সাক্ষী আল্লাহ কিন্তু থাকছেন। এইখানে এই ছোট্ট একটা আয়াত পড়ছি সূরা নিসার থেকে, চল্লিশ নম্বর আয়াত। এখানে ফাকাইফা ইযা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, কিয়ামতের দিন ভুলে যেও না, তোমার দুই কাঁধে তোমার যে প্রহরী রয়েছে আল্লাহর নির্ধারিত ফেরেশতা, ওহি লেখক, কাতেব যারা আছে, বোঝেন তো তোমার কর্মফল যারা লিখছে, শুধুই তারা তোমার সাক্ষী নয়, তোমার জন্য সাক্ষী কিন্তু আরো আছে। সেটা হলো প্রত্যেক জাতির নেতা ওই জাতির জন্য আল্লাহর দরবারে সেদিন সাক্ষী হয়ে দাঁড় করাবেন আল্লাহ। দেখেন এখানে স্পষ্ট স্পষ্ট ফাকাইফা ইজা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, তখন কি অবস্থায় না হবে প্রত্যেক জাতির প্রত্যেক উম্মতের ঠিক নেতা সহ যখন সেদিন হাজির করা হবে তাকে সাক্ষীদাতা হিসাবে, প্রত্যেক জাতির তার নেতাকে সেদিন আল্লাহর দরবারে সাক্ষীদাতা হিসেবে আল্লাহ উপস্থিত করবেন। ওয়াজি'না বিকা আলা হাউলাই শাহিদা, হে রাসূল আপনি ভুলে যাবেন না, আপনাকেও আপনার উম্মতদের ব্যাপারে সেদিন আল্লাহর দরবারে সাক্ষীদাতা হিসাবে দাঁড় করানো হবে। আপনাকেও সেদিন আল্লাহর দরবারে আপনার উম্মতদের ব্যাপারে সাক্ষীদাতা হিসাবে দাঁড় করানো হবে। এই কথা কার? আল্লাহর। তার মানে হলো আপনার আমার, আপনি আমি যা কিছু করছি না কেন আজকে, আপনার আমার প্রত্যেকটা কাজের সাক্ষী শুধুমাত্র আল্লাহ কয় দিক থেকে রাখছেন, কয় দিক থেকে রাখছেন? দুই কাঁধে রয়েছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, নির্ধারিত পবিত্র ফেরেশতারা যে আছে আপনার আমার আমল লিখছেন, প্রত্যেকটা আমল। এরপর দেখেন অন্য আয়াতের মধ্যে আছে, সূরা বনী ইসরাঈলের মধ্যে স্পষ্ট আছে যে সেটা হলো এই ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু ফি উনুকিহি, আমি প্রত্যেকটা মানুষের ভাগ্য লিপিকে, তার কর্মফলকে তার গলার মালা করে আমি ঝুলিয়ে রেখেছি। খেয়াল করেছেন? প্রত্যেকটা মানুষের তার আমল নামাকে, তার কর্ম, অর্থাৎ সে যা কিছু করছে এতেই তার ভাগ্য নির্ধারণ হবে। সুতরাং এই ভাগ্যলিপিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই গলার মালা বানিয়ে ঝুলিয়ে রেখেছি। অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি এই আমল নামাকে আল্লাহ সেদিন বের করব তাদের সামনে। সাক্ষী কয় দিক থেকে আল্লাহ রাখতেছেন দেখেন। আবার দেখেন এখানে আল্লাহ পাক বলছে, শোনো, আমি শোনো, তোমরা ভুলে যেও না, শুধু সাক্ষী আমি রাখছি কয়ভাবে একজন মানুষের তোমার কর্মটার, তুমি যা যে দুনিয়ায় করেছো প্রত্যেকটা আমলের ব্যাপারে। দেখেন এক নম্বর সাক্ষী আপনার আমার এই দুই কাদের ফেরেশতারা, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আসেন দ্বিতীয় সাক্ষী হলো আপনারা আমার জন্য প্রত্যেকে, আল্লাহ নিজে বলছেন যে তোমাদের প্রত্যেকের গলায় আমি আমল নামাকে, তোমাদের প্রত্যেকের আমল নামাকে মালা বানিয়ে ঝুলিয়ে রেখেছি। কিয়ামতের দিন অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন প্রত্যেকের সামনে তোমাদের আমল নামাকে আমি আল্লাহ তুলে ধরব। গেল। এরপরে বলছেন এখানে ফাকাইফা ইযা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, তোমরা ভুলে যেও না তোমাদের প্রত্যেকটা কর্মের আমি সাক্ষীদাতা হিসেবে প্রত্যেক জাতির নেতাকে সেদিন হাজির করব আল্লাহর দরবারে। এরপর এখানে বলছেন আল্লাহ রসুলকে বলছেন ওয়াজিইনা বিকা আলা হাউলাই শাহিদা, হে রাসূল আপনার উম্মতদের ব্যাপারেও আপনি রেডি থাকেন, সেদিন আপনাকেও দাঁড় করানো হবে আপনার উম্মতদের প্রত্যেকটা কর্মের সাক্ষীদাতা হিসাবে। চিন্তা করেন, আমরা কিন্তু ধরা আছি। তারপরে আল্লাহ সাক্ষী রাখছেন কিয়ামতের দিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনারা জানেন যে সাক্ষী দেবে। জুলুদ হোম, আমাদের চামড়া, আপনার আমার চামড়া, ত্বক, হাত, আইদিহিম, হ্যাঁ, আর জুলুহুম, পা। এরপরে বলা হয়েছে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আপনার আমার প্রত্যেকটা কর্মের সাক্ষী দেবে। ভাইরা আমার, কিসের সাক্ষী দেবে? ইমানের দাবিতে কারা প্রকৃত মুসলমান ছিলাম, প্রকৃতপক্ষে কারা সত্যিকার অর্থে দিনদার ছিলাম, আল্লাহর দিন কায়েমের জন্য সত্যি আল্লাহর একজন খলিফা হিসাবে আমার জমিন, এই আল্লাহর জমিনে আমাদের কি ভূমিকা ছিল, আল্লাহ এইটা কিন্তু সেদিন দুনিয়ায় প্রত্যেকটা কর্মের ভিতরে একটা জিনিস, সেটা হচ্ছে তাওহীদ, একত্ববাদ। আপনি সত্যিকার অর্থে কি আল্লাহর জমিনে আল্লাহর ছিলেন? আর আপনার কর্মপদ্ধতির ভিতরে প্রত্যেকটা আমলে আল্লাহর হুকুমের অর্থাৎ তাবে করেছেন কিনা, আল্লাহর হুকুমের অনুকূলে আপনার জীবনটা চলেছে কিনা। এই আয়াতে কারিমার মধ্যে যেখান থেকে আমি তেলাওয়াত করব, এই আয়াতে কারিমার মধ্যে একটা আয়াত আছে। এই আয়াতটা হলো আপনার